আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করেছি খুবই মজাদার একটি রেসিপি, চাটনির রেসিপি। এই চাটনিটি খেলে এর স্বাদটা আসলে ভোলা যায় না, এতটাই মজার হয় চাটনিটি, একেবারে অনুষ্ঠানের বাড়ির মতন। এই চাটনিটি অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। টমেটোর চাটনি খেতে অনেক মজা এবং অনেক সুস্বাদু। মুখে যদি রুচি না আসে তাহলে আপনাদের রুচিটা চলে আসবে এই চাটনিটি খেলে। তাহলে আর বেশি কথা না বলে চলুন যাই মূল রেসিপিতে, কিভাবে এই চাটনিটি করি সেটাই আজকে আমরা দেখব। সেজন্য আমি পাকা টমেটো 2 কেজি ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি প্যান গরম করে কিছুটা তেল দিয়ে দেব, সরিষার তেল। কয়েকটি আস্ত মরিচ দেব। মরিচটি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব। কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেব। এরপর পাঁচফোড়নের একটা স্মেল বের হলে টমেটোগুলো এখন দিয়ে দেব। এরপর একটু নাড়াচাড়া করে নেব। সামান্য লবণ দেব। সামান্য হলুদ গুঁড়ো দিব। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর একটি ঢাকনা দিয়ে মাঝারি আঁচে সিদ্ধ করে নেব মিনিট 5 মতন। দেখি কি অবস্থা। হ্যাঁ, দেখুন চাটনিগুলো খুব সুন্দরভাবে ফুটছে। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দেব। এখানে আমি 2 কেজি টমেটোর জন্য হাফ কেজি চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দিতে পারেন, একটু কম বা বেশিও দিতে পারেন, সমস্যা নেই। এই পর্যায়ে আমি খেজুর, কাজু বাদাম, কিশমিশ দিয়ে দেব। এটি আপনারা আপনাদের পরিমাণটা ইচ্ছে মতো দিতে পারেন। এক এক করে দিয়ে দিই কিশমিশ, খেজুর, কাজু বাদাম। ভালো করে নাড়াচাড়া করব, ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আসছি কিছুক্ষণ পর। এখন আমি একটু স্পেশাল মশলা করব, এই জন্য কয়েকটি মরিচ, একটু পাঁচফোড়ন, সামান্য জিরে, বেশি না সামান্য দিয়ে হালকা করে ভেজে নেব। তারপর এটি গুঁড়া করে ওই মশলাটা চাটনির মধ্যে দেব। হয়ে গেছে। এখান থেকে যখন খুব সুন্দর একটি স্মেল বের হবে তখনই বুঝবেন যে এটি হয়ে গেছে। হয়ে গেছে প্রায় টমেটোর চাটনি। এ পর্যায়ে আমি একটু লেবুর রস অ্যাড করব। লেবুর রসটা দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে। এখন আমি অ্যাড করব স্পেশাল মশলা যেটি করে রেখেছিলাম কিছুক্ষণ আগে, শুকনা মরিচ তেলে পাঁচফোড়ন আর জিরা দিয়ে এই মশলাটি দিয়ে দেব। এই তো হয়ে গেল চমৎকার স্বাদের চাটনি। এটা নামিয়ে রাখার পর স্বাভাবিক তাপমাত্রায় এলে এটা আরও সুন্দর হয়ে যাবে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং বাড়িতে তৈরি করে খাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।